কিছুদিন আগে আমার পুঁইশাক গাছ থেকে সব শাক উঠিয়ে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, আপনারা তো দেখেছিলেন এবং অনেক পছন্দ করেছি। আজ আবারও পুঁইশাক গাছ থেকে পাতা তুলে এই যে সুন্দরভাবে এক টাকা বাঁচানো রেসিপি তৈরি করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো। দেখতেই পারছেন আমার পুঁইশাক গাছে এখনো পর্যন্ত ভালো করে পাতায় গজায় উঠেনি, কিন্তু টাকা বাঁচানোর এই রেসিপিতে দেখলে আপনিও আপনার গাছের ঠিক এমন অবস্থাই করবেন। এই যে যে কটা পাতা হয়েছে আর মোটামুটি যা গজিয়েছে তাই উঠায় গাছটারে পুরো ন্যাড়া করে দিলাম। দেখতে একটু খারাপ লাগলেও বিশ্বাস করেন মনে কিন্তু শান্তি লাগছিল। নিজের হাতে লাগানো গাছ, এর এক অন্যরকম স্বাদ, অন্যরকম শান্তি। আর বাজার থেকে গতদিন তো মাছ নিয়ে এসেছিল, পাঙাশ মাছ, তারপরে মাগুর মাছ, তেলাপিয়া মাছ, আপনারা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছিলেন সবাই। ভেবেছিলাম এখান থেকে কাটবো না, বাজারের শাক দিয়ে করবো, তারপরে ভাবলাম কেন বাজারের শাক দিয়ে, আজ বলেছি না টাকা বাঁচানো রেসিপি মানে মাছের তেল দিয়ে সুন্দরভাবে এই পুঁই শাকগুলো কীভাবে রান্না হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারাই তো আমার আর একটা পরিবার। গাছের গোড়ায় সবসময় আমি কলার খোসা বা তরকারির খোসাই দিই, সেটা তো আপনারা জানেন, তারপরেও আর একবার দেখিয়ে দিলাম যে অন্য কিছুই দিই না। যদি একটু ডাইরেক্ট সূর্যের আলো পেত না তাহলে আরও ভালো হতো। দেখতেই পারছেন মাশাল্লাহ অনেক অনেক সুন্দর এবং অনেকগুলোই কিন্তু পাতা হয়েছে, ডাল হয়নি বললেই চলে। যাক, যা হয়েছে তাতে আমি অনেক খুশি। আর এই পাঙাশ মাছের বড় মাথাটা আমি কি করব, তাই এই পাঙাশ মাছের পেটে যে তেল ছিল তেল দিয়ে আর এই মাথা দুই পিস পেটির মাছ দিয়ে সুন্দরভাবে আজ পুঁইশাকটা ভুনা করব এই আলু কেটে। মানে এই রেসিপিটা এত এত মজা হয়, এটা হলে আপনার আর কোথাও অন্য কিছু খেতেই মন চাবে না, শুধুই চাবে এটা দিয়েই। পাঙাশ মাছের তেলে আমি তো প্রথমেই মানে চর্বি যেটা থাকে সেখানে লবণ হলুদ মাখিয়ে আলাদা একটা কড়াইতেই নেড়ে নিয়েছি, তাহলে যে একটা গন্ধ থাকে কাঁচা ওটা চলে যায়, আর ওই আস্ত তেলটা কিন্তু এই তেলে রূপান্তরিত হয়। দেখতেই পেলেন বড় কড়াই থেকে ঢেলে নিলাম ওই মাছের তেলটা দিয়ে। এবার আমি যে মশলাগুলো দিই মানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা, জিরা আর কাঁচা ঝাল, এটাই তো আমার মশলা, তাই না? যেহেতু আমি কাঁচা ঝাল খাই বা বাটা মশলা খাই আপনারা সবাই জানেন। তো কড়াইতে আমি সুন্দরভাবে এটা কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে নিলাম, নিয়ে কষিয়ে এই যে পুঁই শাকটা দিয়ে দিলাম। মানে পুঁই শাকের কালার দেখলেও না মনে এত শান্তি লাগে, বাজারের হাজার কোটি টাকার মানে টাকার কিন্তু এগুলো পাওয়া যায় না, এরা কোনো রকম মায়া কাজ করে। কি আপুরা ভুল বলেছি বলেন তো? যাক, রান্না করলে অল্প একটুই হবে, অল্প একটু হলে কি হবে, মনের আত্মার শান্তি তো বড় শান্তি, তাই না আপুরা?
আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ছোটো বোনের চ্যানেলের পাশেই থাকবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন কষ্ট করে, এটাই আর কিছু না আপনাদের কাছে চাওয়া। আপনারা যেমন সুন্দর সুন্দর ভিডিও চান আমি চেষ্টা করি তেমনটাই দেওয়ার। তারপরে এই যে পাঙাশ মাছের মাথাটা আমি কিন্তু তেলে নেড়ে নিয়েছিলাম, লবণ হলুদ মাখিয়ে রাখছিলাম সুন্দরভাবে। আর এই পেটির দুটাও, কারণ আমি কাঁচা দিব না, কারণ কাঁচা দিলে আপনাদের ভাই আবার খেতে চায় না। যাই হোক, মাছের মাথার জন্যই একটু আর কি পানি বেশি দিতে হলো, কারণ ভালো করে ভিতরে তো সিদ্ধ হওয়ার দরকার আছে, তাই না? মাছের মাথাটা সিদ্ধ হওয়ার জন্যই এই পানিটা দেওয়া। তারপরে এই যে মোটামুটি ভুনা টাইপের হয়ে আসলে আমি মাছের মাথা আর পেটি যেহেতু অনেক নরম থাকে তাই আগে ভাগে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর খুবই সামান্য পরিমাণ আছে ঝোল আছে, সেটা আমি কড়াইতে আরেকটু শুকিয়ে নেব। কিন্তু মাছ তো হয়ে গেছে, যা স্বাদ বেরোনোর হয়ে গেছে, তাই আমি এই পরিকল্পনা করে মাছ আর পেটিটা উঠিয়ে রাখলাম। আর আপনাদের ভাইয়া আবদার করেছিল তাকে যেন আমি কয়টা তালের বড়া বানিয়ে দিই, কারণ তাল তো শেষ, খুবই কম আর আছে, আছে বলতে তার জন্য অল্প একটু রেখেছিলাম। তা এই এক কড়াইয়ের ভিতরে যেগুলো আছে এগুলোই হয়েছিল, এটাই তাকে সুন্দরভাবে ভেজে দিয়েছিলাম, কারণ সে আবদার করেছে আর আমি রাখবো না এটা তো হতেই পারে না। যাক, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন।